শ্বশুর দেখে এতক্ষণ সম্মান দিছি। আরে আজকের পর থেকে তোমার বাপ মার সাথে তুমি কোনো সম্পর্ক রাখতে পারবে না। যদি সম্পর্ক রাখো তাহলে আমার জামাই বলে পরিচয় দিতে পারবে না। যেই শ্বশুর শাশুড়ি বউরে কুবুদ্ধি দেয় সেই শ্বশুর শাশুড়ি আমার দরকার।
সমস্যা কি বুঝিস না?
আরে গায়ে দিতেছেন কেন?
এই তোরে গায়ে হাত দিব না কি তোরে চুমা খামো? বলদের বাচ্চা বলদ, তোর সাথে আমার মায়াটার বিয়ে দিয়ে আমার মায়াটার জীবন শেষ করে দিই।
আম্মা, আমি প্রবাস থেকে এত কষ্ট করছি আমার বাপ মার জন্য, আপনার এগার আপনার শ্বশুর শাশুড়ি আজকে আসবেন কালকে আবার চলে যাবেন, শেষ। গরু কি দাম দর হয়ে গেছে?
এদিকে আস। এই মিয়া, তোমার কোনো সেন্স নাই, সময় জ্ঞান নাই। হ্যাঁ, তিন ঘন্টা ধরে মিয়া তুমি এয়ারপোর্টে বসে আছো।
এয়ারপোর্টের চেকিং টেকিং শেষ হলেই তো আমার আসতে হবে। আমি কি প্লেন থেকে কি লাভ দিয়ে চলে আসবো নাকি বুঝলাম না আব্বা।
খারাপ সবাই। এই সুমি, তোর জামাই বলদ নাকি? তিন ঘন্টা আগে ফোন দেয়া কইলে আব্বা আমি এখন এয়ারপোর্টে, এখন পর্যন্ত আসার কোনো খবর নাই। এদিকে বৃষ্টিও আইতেছে, গরু টরু কিনবো না নাকি?
আব্বা ওই বলদটারে নিয়ে না আমিও পারি না। দাঁড়াও দেখি আমি একটু ফোন করে দেখি।
লাগা, আক্কেল জ্ঞান নেই, বেয়াদব
হ্যালো, এই কই তুমি? সে তিন ঘন্টা আগে আব্বারে ফোন দিয়ে কইলা তুমি এয়ারপোর্ট চলে আইছো, আমরা গরুর বাজারে এসে দাঁড়ায় রইছি কখন থেকে, তোমার কোনো খোঁজই নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো আমরা তাইলে গরু পছন্দ করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলদ কি কয়
আব্বা ওই চলে আইছে, চলো আমরা যাই গরু পছন্দ করি।
শালা আসুক তারপর মজা দেখাবো। আসো তোমরা আসো।
দুই মিনিট লাগবো আসতে, আসো।
এই শোনো,
কি হয়েছে?
গরু পছন্দ হলে জামাইয়ের বাজেট কত জানছো?
আর ওটা দেখুনি, আসো
আরে বাজেট নিয়ে তুমি টেনশন করো না তো, চলো।
আসো আসো। এটা তো ভালোই আছে, দেখো তো।
গরুটা বড় সড়ই আছে।
হ্যাঁ, কিরে পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা ভালোই তো বড় সড়ো আছে, তাহলে দাম দর করো।
তাহলে ডাকি ব্যাপারী রে। এই ব্যাপার ব্যাপারী সাহেব এদিকে আসুন। আপনার গরু
হ্যাঁ,
কয়টা নিয়ে এসেছেন এবার?
দুটো আনছিলাম, একটা শেষ, একটাই আছে।
ও আচ্ছা আচ্ছা। নাম কি রাখছেন গরুর? গরুর নাম কি রাখছেন?
নাম তো গরু,
গরু না, অনেকে নাম নাম রাখে না, শাহরুখ খান।
রাজা হাঁস আছে, গরু আছে, তারপর আছে রাজা বাদশাহ আছে, কিন্তু ওই গরু আর নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও এ আব্বা, এই গরু কি দাম দর হয়ে গেছে?
কয় মন হবে গরু?
না না হয় নাই এখনো।
আর আপনারা আপনাদেরকে কইছি একটু দাঁড়ান আমি আসতেছি, আপনারা চলে আসেন আমার তুই, আপনারা পুরা গরুর হাট খুঁজে আপনারা বার করছি, উফাইরান হয়েছি।
দেখি, এদিকে আসো
গরু কি দাম দর হয়ে গেছে?
এদিকে আসো। এই মিয়া, তোমার কোনো সেন্স নাই, সময় জ্ঞান নাই। হ্যাঁ, তিন ঘন্টা ধরে মিয়া তুমি এয়ারপোর্টে বসে আছো।
এয়ারপোর্টের চেকিং টেকিং শেষ হলেই তো আমার আসতে হবে। আমি কি প্লেন থেকে কি লাভ দিয়ে চলে আসবো নাকি বুঝলাম না আব্বা।
হয়েছে, জ্ঞান দিতে হইব না।
জামাই এই গরুটা পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে
হ্যাঁ
হ্যাঁ এখন দাম আমি করে করি নাই, তোমার আশায় রয়েছি।
তো নেন, সমস্যা নাই তো।
দাম কত?
ভাই গরুর দাম কত? দুই লাখ বিশ। তো দুই লাখ বিশ। আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
এই তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর।
আর আপা আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, এটাই নিয়ে নাও।
তা গরু এটা লই লই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আব্বা, ওই কুরবানিটা দিবেন কই? আপনাদের বাড়িতে না আমাদের বাড়িতে?
কেন আমার বাসায় দিবা?
আপনার বাসায় দিবেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে টাকা দেন।
কি কম এর? এই এদিকে এসো। টাকা আমি কেন দিব? দাও।
আপনি গরু কিনতে আসছেন না, টাকা দিবেন না?
কেন জামাই তুমি না বলছো এয়ারপোর্ট থেকে গরুর কিনা নিয়ে যাবা, এখন তো আমরা আসছি।
হ্যাঁ আমি বলছি আমি গরু কিনবো, আমাদের বাসায় নিয়ে যাবো, আমি কেন আপনাদের বাসায় কুরবানি দিব? এই তুমি কি বলো?
তুমি এগুলো কি বলতেছো? আমরা সবাই মিলে এক জায়গায় বসে কোরবানি দিমু।
এই দাঁড়া, জামাইয়ের বাচ্চা, টাকা ফেলা,
আপনি গরু কিনতে আছেন, টাকা তো আপনি দিবেন, কারণ গরু নিয়ে যাবেন আপনাদের বাসায়। আমি যদি গরু কিনি তাহলে আমাদের বাসায় নিয়ে যাব।
টাকা বের কর। এই টাকা বের করতে বলো।
জামাই কেউ কি জানবো যে টাকা তুমি দিছো না আমরা দিছি? গরু আমাদের বাসায় সবাই মনে করো গরু আমরা কিনা নিছি।
আব্বা আমি যদি কুরবানি দেই তা আমার বাপ মার সাথে দিব, আপনাদের সাথে কেন দিব?
এই শোনো, তুমি কিন্তু আমার মান সম্মান নিয়ে খেলতেছো।
এখানে মান সম্মানের কি আছে? মানুষ কি জানে না যে শ্বশুর বাড়িতে আমার কুরবানি দিতে হইব?
এই
আমি আমার বাপ মার সাথে কুরবানি দিব, আমার বোন আছে ওদের সাথে কুরবানি দিব, একসাথে সবাই। আপনারা কারা? আপনারা তো শ্বশুর শাশুড়ি। এই চলো,
ঠিক আছে বাবা বুঝছি তো, আমার কথা শোনো।
তোমার আর এক সেকেন্ড তোমাদের বাসায় থাকা লাগবে না, আসো।
এই দাঁড়াও, এখানে কি শুরু করছো মানুষের ভিতরে? দেখো তো মানুষজন সব খেলা দেখতেছে তাকাই তাকাইয়া।
আরে এবার দাঁড়াও, এবারকার আরে চুপ থাকবো কেন?
এই আপা আপনি চুপ থাকেন তো। আরে চুপ থাকেন আপনি।
কথা শোনা জামাই, ঝাড়ি আর ঝাড়ি টাকা নিয়ে আসছো?
শুনেন আম্মা, আমি প্রবাস থেকে এত কষ্ট করছি আমার বাপ মার জন্য, আপনারা কার? আপনার শ্বশুর শাশুড়ি আজকে আসবেন কালকে আবার চলে যাবেন, শেষ। আর তুমি এরা এতদিন এই বাসায়, তোমার আমি না করছিলাম যে আমাদের বাসায় চলে যাও, আসো আমাদের বাসায় কুরবানি দিব, আসো।
এই এদিকে আয়। এতক্ষণ তোর সাথে নরম ভাষায় কথা বলছি, টাকা বের কর।
বুঝলাম না বা আপনার সমস্যা কি?
সমস্যা কি বুঝিস না?
আরে গায়ে দিতেছেন কেন?
এই তোরে গায়ে হাত দিব না কি তোরে চুমা খামো? বলদের বাচ্চা বলদ, তোর সাথে আমার মায়াটার বিয়ে দিয়ে আমার মায়াটার জীবন শেষ করে দিছি।
এতক্ষণ তো ভালো কথা কইছিলাম, ভালো কথা তো ভালোই বলো না, ও টাকা বের করো।
এই বৃষ্টি দেখ তো।
আপনাদের জন্য আমি কিছু নিয়ে আই নাই বিদেশ থেকে।
আচ্ছা আচ্ছা আম্মা।
আপনারা কারা? এই আপনারা কারা?
তোমার আব্বা আম্মা আমরা।
আমার বাপ মা আপনারা, ঠিক আছে?
এই তুমি তুমি কি শুরু করছো?
আপনারা হচ্ছে, এই চুপ।
আরে মানুষের ভিতরে এসে মানুষের ভিতরে এসে তুমি কি নাটক দেখাইতেছো এখানে নাকি সিনেমা করতেছো?
টাকা দাও।
আমি বুঝলাম না তো। আব্বা মানে নিয়ে আসি গরু কিনতে, তুমি এইখানে এসে নাটক সিনেমা শুরু করছো, এগুলোর মানে কি?
তোমার বাপ মারে এখনো ভালো করে বুঝাও যে কুরবানি আমার বাপ মার সাথে আমাদের বাড়িতে দিব। চলো
আচ্ছা তুমি কি কইতে চাইতেছো? এরা তোমার কিছু হয় না, এরা তোমার বাপ মা না, তোমার ওই দুইটাই খালি তোমার বাপ মা।
আব্বা, আপনারে পাঁচ ছয় হাজার টাকা দিব না, একটা ছাগল কিনে নিয়ে যাবেন, চলেন আসেন।
এই আমগো কি ফকুন্নি মনে হইতাছে?
এই বেটা, আমি ফকির নি, ফকির আমি।
কথায় কথায় গায়ে হাত দিতেছেন কেন? এখানে মানুষ আছে না?
এতক্ষণ অনেক সহ্য করছে, আর সহ্য করতে পারতাম না। টাকা দাও, গরু কিনা নিয়ে বাসায় যাবো।
আর লাকিস একটু বড় বড় হাত দেন কেন? লাকিস বইরা বিদেশ থেকে গুনিয়ে আইছি আপনার জন্য।
কি রাখছ? এই
একটা টাকা আপনার আমি দিতে পারবো না। আপনি কে? আপনার আমি চিনি না, যান।
আমি চৌধুরী, আশরাফ চৌধুরী।
আপনি আমার চৌধুরী, ঠিক আছে? আপনি আমার শ্বশুর না হইলে না এই জায়গায় জুতা ভিড়া করতাম আপনারে।
আমারে তুই জুতা পিটা করবি? এই আমারে তুই জুতা পিটা করবি? আমি আশরাফ চৌধুরী। এই আমার মায়া, আমার মায়ার সাথে তোর আর সংসার করাবো না, তোর আর সংসার করাবো না তোর সাথে।
আসলে তো ফকুন্নি, আমার মাইয়া বিয়া কর তারপর বিদেশ গেছস, আমগো টাকা দিয়ে বিদেশ গেছস, তোর বাবার টাকা দিয়ে বিদেশ গেছস।
এই হ্যাঁ, প্রবাসে যাওয়ার সময় যে দশ লক্ষ টাকা নিলি, সে টাকা দে, টাকা দে, টাকা দে।
আর দুই পয়সার মালিক হইছে তো ওখানে ফুটানি দাইতাছে।
বুঝলাম না কি হইতেছে এগুলা। তোমরা আসছো গরু কিনতে, কিন্তু এখানে আমার সিনগেট করতেছেন, মানে এগুলা কোন ধরনের? বা
সিনকিট তো করিনি বলদ, সিনকিট তো করিনি। এই তুই কি করবি কর।
তুমি কি শুরু করছো এরি, তুমি আমারে কইবা?
তোমার বাপ মা এগুলো কি শুরু করছে? আমি কি কোনো কামলা মজুর নাকি যে আমার লগে এরকম খারাপ ব্যবহার করতেছে?
এখনো তো কিছু করি নাই জামাই, হপাই শুরু।
তুমি যে এই যে বিদেশেতে এয়ারপোর্টের দিয়ে সোজা এনে আইছো, আইসা আইসো গরু কিনতে, গরু কিনতে আইসা কইতেছো টাকা দিবা না, এগুলা কি? তুমি তোমার বাপ মারে গরু কিনে দিবা? এগুলো কি তোমার বাপ মা মনে হয় না?
হ্যাঁ, ওনাদের জন্য আমি একটা ছাগল কিনা দিব বলছি তো।
তোমার বাপরে তুমি গরু দিবা আর আমার বাপ মারে তুমি ছাগল দিবা না? নাটক নে।
এই দাঁড়া,
দেখো মুখের ব্যবহার ভালো করো, না হলে কিন্তু জুতা পিটা করবে।
শোন, আমার ব্যবহার এরকমই, আমার ব্যবহার দেখে আমার বিয়ে করছিলি না?
এই শোন,
আপনার কোনো আপনার সাথে আমার কোনো কথা নাই।
কথা তুই একশো বার আমার সাথে বলবি। যা, লাগেজ আমার কাছে থাক, তুই যা।
লাকিস দেন, লাকিস দেন আব্বা।
আবার
গরুর বাজারে কিন্তু আপনি দেখেন মান সম্মান বজায় রাখেন।
এই
এই বাট তোর মান সম্মান আছে।
তুই লাগেজ নিয়ে কই যাবি?
এই তুই লড়াস না,
লাগেজ নিয়ে কই যাবি তাই কই আগে।
আর
আমি আমার বাপ মার কাছে যাবো।
টাকা দে আগে। গরু কিনতে আইছে, এখান দিয়ে গরু কিনে নিয়ে আয়, যে গরু এটা পছন্দ করছি না, গরু এটা নিয়ে তারপর বাসায় যাবো, টাকা বের কর।
আপনাদের বাসায় কুরবানি দিবেন, তাতে আমার সমস্যা কি? আপনারা দেন, আপনাদের টাকা দেন, আমার টাকা কেন দিতে হইব আপনাদেরকে? হ্যাঁ,
তোরে না কইলাম দুই মাস আগেই
দুই মাস আগে বলছেন আমার অবস্থা ভালো ছিল তখন, এখন আমার অবস্থা ভালো না, আমার কোম্পানি দেশে পাঠাইছে, বুঝতেছেন আপনি?
নাটক করবি না, নাটক করবি না।
আমরা কি প্রবাসীরা কি টাকার মেশিন নাকি যে একটা মেশিনে ছাপাইবেন টাকা?
এই
শুনেন আব্বা, এতক্ষণ আপনাদেরকে সম্মান দিছি, শ্বশুর শাশুড়ি বইলা এয়ারপোর্ট থেকে সুদা আপনাদের কাছে চলে আইছি গরুর হাটে গরু কিনতে। ভাবছি যে আপনি আপনার বাসায় গরু কুরবানি দেবেন, এই জন্য আমার নিয়ে আইছেন যে গরু দেখা কেনার জন্য। এখন গরুর হাটে আইসা আপনি আপনার মতো গরু দেখতেছেন, আপনার মতো কিনতেছেন, মানে বুঝলাম না আমি।
হ্যাঁ কি পাইছেন আমারে? আপনার মেয়েরে বিয়ে করছি, আপনার বিয়ে করি নাই, ঠিক আছে? সময় আছে এখন, ভালো হয়েছে না। এই আর তুমি তুমি কি আমার সাথে যাইবা নাকি তোমার বাপ মার সাথে যাইবা? কার সাথে যাইবা বলো?
না, আমি তোমার সাথে যাবো।
আমার সাথে গেলে এই যে তোমার বাপ মার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না আজকের পর থেকে। আপনি একটা কথা বলে না আপনার থাপড়াইম, ছাড়েন আপনি, বুঝছেন?
তুমি আমার জামাই সোনা বাবা,
যদি শাশুড়ি হইতেন মেয়েরে ভালো শিক্ষা দিতেন। আছেন গরুর হাটে, হ্যাঁ বাড়িতে কি আপনার জামাই কি মরে গেছে?
আমরা তো আশা করছি।
এটা আপনার গরুর হাটে আইছেন কি লিগা? হ্যাঁ বেড়া মানুষ কি বাড়িতে কি মরে গেছে? ভালো হয়ে যান, সময় আছে। এই যে গরুর হাটে আইছেন মাইয়ার আর আপনি, আরে এই আপনি তো আমার বড় আপা, আপনি একটু ভালো হন, ঠিক আছে?
খারাপের কি দেখছো?
খারাপের এই যে ড্যাং ড্যাঙায় চলে আইছেন গরুর হাটে, বেড়া ঘরে কি বডি ফিগার দেখাইতেছেন? হ্যাঁ আপনার বডি ফিগার এত সুন্দর হয়ে গেছে।
কথা সাবধানে কইও।
অনলাইনে অনেক মানুষে বডি ফিগার দেয়, ওই রকম ভাবে এ করেন, ভালো হয়ে যান, সময় আছে।
এই
আর তুমি ভালো হয়ে যাও।
আর আপনি ভালো হয়ে যান। আপনি শ্বশুর না হলে না জুতা আছে না, জুতা খুলা মানুষের সামনে মারতাম, ঠিক আছে?
এই
গরুর হাটে বউ শাশুড়ি, আর আমার বউরে আপনি কে লেগে নিয়েছেন গরুর হাটে? এই এই বেড়া, তুই আমার বউ রে, এটা কি তোর বউ? তোর মাইয়া আমার বউ, আমার কাছে বিয়ে দিছস, তাহলে তুই গরুর হাটে নিয়ে এসেছিস কে লিগা?
জামাই, বারবার গায়ে হাত তুলো না, আমি তোমার শ্বশুর।
শ্বশুর দেখে তখন সম্মান দিছি। আরে আজকের পর থেকে তোমার বাপ মার সাথে তুমি কোনো সম্পর্ক রাখতে পারবে না। যদি সম্পর্ক রাখো তাহলে আমার জামাই বলে পরিচয় দিতে পারবে না। যেই শ্বশুর শাশুড়ি বউরে কুবুদ্ধি দেয় সেই শ্বশুর শাশুড়ি আমার দরকার নাই, ঠিক আছে?
চলো বাসায়।
আমি চলে যাইতাছি, তোমার আমি চলে যাইতেছি, ঠিক আছে? তুমি তোমার বাপ মার সাথে একটা না দশটা গরু কুরবানি দাও, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর আপনি গরু একটা না দশটা আছে না, দশটা কিনে নিয়ে যান, একটা টাকা আমি আপনার দিব না। বলছিলাম তো একটা ছাগল কিনে দিব, ছাগল না একটা কুত্তার বাচ্চাও দিব আপনারে, ফাজিলের বাচ্চা।
এই দাঁড়াও, আমি আমি আমার নিয়ে যাও।
তোর তুই তোর বাপ মার সাথে থাক, তুই আমারে কোনোদিন জামাই পরিচয় দিবি না। আর বাসায় গিয়া তোর আমি সোজা ডিভোর্স লেটার পাঠাই দিব, কোনো কথা নাই, ঠিক আছে? আপনার মেয়ের আছে না কুরবানির হাটে, এখন সারা কুরবানির হাট ঘুরে ঘুরে আপনারা গরু একটা না দশটা পছন্দ করে কিনেন। আমি চললাম, টাকা আপনি।
জামাই আ টাকা দিয়ে গেল না জামাই, টাকা দি লস না।
চুপ করবা তুমি?
গরুটা পছন্দ হচ্ছে, গরুটা লয়ে যাই বাসায়।
এখনো টাকা টাকা করে। তোমার জন্য আমার সংসারটা শুধুমাত্র আজকে ভাঙ্গে গেছে। সারা জীবন খালি টাকা ছাড়া তো আর কিছু চেনো নাই। সারা জীবন আমার মাথাটার ভিতরে তিনজনে মিলে কুপু কুবুদ্ধি কুপরামর্শ ঢুকাইছো, আর আজকে তোমাকে পরামর্শ মতো চলতে যে আমার সংসারটা ভাঙছে। তোমরা থাকো তোমাকে মতো।
এই থামো,
সে সময় তোমারে কইছি তুমি কিছু টাকা লয়ে আলাও।
সমস্যা নেই, তোমরা যেহেতু এই গরু পছন্দ করছো, আমি আজকে ব্যাংক থেকে টাকা উঠে আজকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
আমি এই গরুই নেবো।
ব্যাপারী সাহেব, বিকালে গরু নিয়ে যাবো নি।
বিকালে নিবা তো?
এক পান দিয়ে যান, এক পান দিলে তো গরু থাকবো, এক পান না দিলে গরু কেমন থাকবো?
গরু এই বছর আর কোরবানি দেওয়া লাগবো না।
আমি এই গরু নিয়ে ভাই যাবো, এই গরুটা আমার পছন্দ হয়েছে।
বললাম তো আসো বিকালে কিনে দেবো না, আসো।
জামাই টাকাটা দিয়ে যাও বাবা, বাবা জীবন যাও না।
বুঝলাম না এদের সমস্যা কি।